আপনি যদি jeans ওয়াশের ভিতরে denim খুঁজে থাকেন, একবারে ফুল লাইট ওয়াশও না এবং একবারে ইন্ডিগো ডিপ ব্লু কালার ওয়াশও না, তাহলে আমাদের এই প্রোডাক্টটি দেখতে পারেন। এটা একটা jeans ওয়াশের তাওয়াল ওয়াশের ডেস্ট্রয় ইফেক্টের প্রোডাক্ট। আপনি এটার খুবই চমৎকার একটা ডেস্ট্রয় ইফেক্ট দেওয়া আছে প্রোডাক্টটিতে। আর আপনি ফ্রন্ট লুকটা দেখেন, আমি আপনার সামনে পরে আসছি। এটা হলো স্লিম ফিট ন্যারো শেপ প্যাটার্নের ভিতরে। আর এর সাথে আপনি যদি ব্যাক লুকটা দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার ফিটিং এর এই প্রোডাক্ট গুলো আপনাকে অনেক বেশি কমফোর্ট দিবে। আর আমি প্রোডাক্টটা আপনাকে ওপেন করে দেখাচ্ছি। এই যে দেখুন, এটা 98% কটন, 2% স্প্যান্ডেক্স। স্টিচটা যথেষ্ট ভালো। আর সাইজ অ্যাভেলেবেল আছে 28 থেকে 38 পর্যন্ত। আমি যদি ব্যাক লুকটা দেখাই প্রোডাক্টের, খুবই চমৎকার একটা এমবোস ডিজাইন করা আছে। আর লেদার পিস হিসেবে আমাদের আর্টিফিশিয়াল লেদার ইউজ করা আছে প্রোডাক্টগুলোতে। খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি দিয়ে থাকি। আপনি অথবা আপনার পরিবারের জন্য, আত্মীয় স্বজনের জন্য গিফট হিসেবে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। প্রতিটা প্রোডাক্ট একটা প্রিমিয়াম প্যাকেজিং এর মাধ্যমে আপনাদের কাছে চলে যাবে। তো এই প্রোডাক্টটি অর্ডার করতে চাইলে এই ভিডিওর নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে এখনই অর্ডার করে ফেলতে পারেন।